আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকেই কমেন্টে বলেন খাঁটি এগ্রোর কি অবস্থা ঈদের পর, ঈদের পর খাঁটি এগ্রোর কি অবস্থা। তো সেই একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে জানাবো ঈদের পর খাঁটি এগ্রোর কি অবস্থা, খাঁটি এগ্রোর বর্তমান অবস্থা নিয়ে এই ভিডিওটি। তো আমি পুরো ডিটেলস খাঁটি এগ্রোর এখন কি অবস্থা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের বাহিরে এইখানে ডিসপ্লের মধ্যে গরুর জন্য কচুরি রাখা আছে এবং এখানে খের আছে কচুরি। এখন আমি আমাদের এই শেডে যাচ্ছি। এই শেডটাতে এখন বর্তমানে মূলত আমাদের সাইলেজ রাখা আছে এবং এইখানে আমরা আগে কিছু গরু রেখেছি, সেটা আপনারা একটু আগে স্ক্রিনে দেখতে পেয়েছেন। এবং বর্তমানে এই সাইডে আমাদের গারলগুলি আছে, দেখতে পাচ্ছেন এখানে এই সাইডে বর্তমানে আমাদের গারলগুলি আছে এবং আমাদের এই শেডটিতে এখন এই সাইডে কোনো গরু নেই। ইনশাল্লাহ আমরা কিছুদিন পর আনবো। এবং এইখানে আমাদের গাভী গরুর জন্য আমরা যেই সাইলেজ রেখেছি, তো এখানে সাইলেজ আছে। তো এখন বাহিরে চলে আসলাম। এইখানে মূলত আমাদের কিছু গাভী গরু রাখা আছে এবং তার পাশে এখানে সাইলেজ আছে। তো আমাদের মূলত গাভীর শেড হলো এটি। তো এখানে আমি একটু দেখানোর চেষ্টা করলাম। তো এখন চলে যাব আমাদের ষাঁড় গরুর মূল শেডে। যাওয়ার আগে এই সাইডে কিছু গরু আছে, এই গরুগুলি দেখাই। তো আমাদের এই সাইডে আছে কিছু গাভী এবং এই সাইডে আমাদের কিছু গাভীর বাছুর আছে এবং আমাদের মূল শেডে এখন চলে যাব। তো এটা হলো আমাদের ফ্যাটেনিং সেকশনের ষাঁড় গরুর শেড। এখানে কিছু গরু আছে দুই হাজার ছাব্বিশ সালের জন্য। তো এখানে আমাদের কোনো গরু নেই। তো কয়েকদিন পর আরেকটি ভিডিও আসবে খাঁটি এগ্রোর কি পরিমাণ গরু দুই হাজার ছাব্বিশ সালের জন্য প্রস্তুত করা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।